হানাফি মসজিদে আসর ফজর দেরিতে পড়তে হয়। আর এই ওয়াজ কতদিন করব, গতবারও করে গেছে এটা। হানাফি মসজিদে পড়বেন আপনি, তাই না? কেন পড়বেন? জামাতে পড়বেন, তাই? আচ্ছা, আপনি কি এটা জানেন? প্রথম কথা হলো এদের যে আকীদা, এরা তো হানাফি না, এরা হলো সুফি। এরা কি? এরা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান। এদের পিছনে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে নামাজ হবে না, নামাজ বাতিল হবে, নামাজ বাতিল। আপনি পড়েন কেন? আমি ঠিকই বলছি, আপনার ঠিক বলা লাগবে না, খালি শুনে রাখেন। হ্যাঁ, বাড়ি আছে না আপনার? রাস্তা আছে না? রাস্তায় পড়বেন আপনি? এই শোনেন শোনেন, এই প্রশ্নগুলো করলে মেজাজটাই খারাপ হয়ে যায়। যাদের আকীদা এরকম, যারা বলে আপনাদের লজ্জা শরম কিছুই নাই, যারা বলে আহলে হাদিসরা আহলে খবিস, যারা আহলে হাদিসদেরকে বলে যে এদের জন্ম ইহুদিদের থেকে, যারা বলে যে আহলে হাদিসরা কালো হাড্ডি, আহলে হাদিসরা ইহুদিদের দালাল, আহলে হাদিসদের মসজিদ ভেঙে দেয়, এদের পিছনে যারা নামাজ পড়তে দাঁড়ায়, আর ওই এরই সমস্যা আছে। কারণ হ্যাঁ, বলতে দেন, আগে বলতে দেন। এক, দুই নম্বর, জামাতের জন্য তাদের মধ্যে পড়বেন। দেরিতে পড়লে ওটা মৃত সালাত, ওটা জামাতই না ওইটা। ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলছে, তুমি আউয়াল ওয়াক্তে একাকী পড়ছো, এটাই জামাত। প্রশ্ন করেন না, একাকী পড়লে কি জামাতের নেকি পাবো? অথচ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, তুমি যে একা পড়ছো টাইম অনুযায়ী, এটাই জামাত। আর ওরা যে সালাত পড়বে জামাতে, ওটা হলো মৃত সালাত, ওটা হলো, ওটাতে গেলে ওটা নফল হবে, আগে যেটা পড়ছো এটাই হলো ফরজ। কানের মধ্যে ঢুকে না আপনাদের, বাড়িতে সালাত আদায় করবেন। 3601 নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন, আপনাদের সে এটা নিব, তাই না? আপনাদের সে আল্লাহ ভালো জানেন না?
অবশ্যই।
কত বছর আগে আল্লাহ মুহাম্মদকে দিয়ে বলাই দিছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাতুদরিকুনা আকওয়ামা ইউসাল্লুনা সালাতা বিগাইরি ওয়াক্তিহা ফাসাল্লু ফি বুয়ুতিকুম ফিল ওয়াক্তিল্লাযী তা'রিফুন। বহু দল আসবে, বহু দল আসবে, তারা সালাত দেরি করে পড়বে, তখন তোমরা বাড়িতে তোমার সালাত পড়ো। বোঝা গেছে কথা? তারা সালাত মেরে ফেলে দিলে কি করবেন আপনারা? ইউমিতুনা সালাত, সালাতে গলা টিপে মেরে ফেলে দেয়। আপনি আউয়াল ওয়াক্তে একা কি পড়ে নেবেন, মনে থাকবে? এটা কত বছর বলতে হবে?